তিনু বুক ভরে একটা লম্বা নিঃশ্বাস টেনে নিল, যেন অক্সিজেন না, ও সাহস নিল বাতাস থেকে। তারপর পায়ে পায়ে গেটটা ঠেলে এগিয়ে গেল বাড়িটার ভিতরে। পেল্লায় বড় বাড়ি, কিন্তু চারদিকটা কেমন যেন খাঁ খাঁ করছে। সে দেখল বাড়িটায় ভর্তি আগাছা, ভিতরে কোনো ঘরের দরজা ভেঙে পড়েছে তো কোনো দিকের দেওয়ালটাই নেই। গাটা কেমন ছমছম করে উঠল ওর। মনে মনে সে ঠাকুমার শেখানো বুলিটা আওড়াতে লাগলো।
ভূত আমার ভূত পেতনি আমার জি, রাম লক্ষণ, রাম লক্ষণ কি যেন একটা ছিল, যা মনে পড়ছে না কেন?
যা, এই যে এত মুখস্থ করে এলো, সব গেল কই? রাম লক্ষণের পরেই যেন কি একটা ছিল।
রাম লক্ষণ বুকে আছে, ভয়টা আমার কি?
সম্পূর্ণ গল্পটি উপভোগ করতে আমাদের কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করুন। আর হ্যাঁ, হুইসপার ইন সাসপেন্সের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ওনারা সব দেখছেন।